কেন?
কেন? কোন শ্রাবন্তী?
এই সাভারের মেয়ে শ্রাবন্তী।
সাভারের মেয়ে শ্রাবন্তী।
হুম।
শ্রাবন্তী আপু কি করো তুমি?
আমি বাসা বাড়িতে কাম করি ভাইয়া।
এত সুন্দর কে তুমি?
হুম, কি জানি, আমি তো নিজেই জানি না।
সুন্দর কে? কেউ কে কারো সেকা টাকা দিছো?
না,
সুন্দর মেয়েরা বলে সেকা দেয় বেশি।
টাকা টাকা দেয় নাই, কিছুই দেয় নাই।
কি দিছো? কিছুই দাও নাই।
না,
আজকে এই জঙ্গলের ভিতরে কি করো তুমি?
জঙ্গলের ভিতরে খুব কষ্ট পড়ছে, তার জন্য আইছি।
জঙ্গলের ভিতরে কষ্ট পড়লে আহে?
হুম, অনেক কষ্ট।
কিসের কষ্ট?
বয়স্ক নানি আছে, নানিটাকে অসুস্থ, তার জন্য।
নানা নাই?
আ না, মারা গেছে।
নানা নাই? আহারে, নানিরা একা একা থাকে?
হুম।
নানা থাকলে তো কাজটা দিত, নানিরা কাজটা হইতো তোমার হইতো। কার এই কষ্টটা লইয়া জঙ্গল আওয়া লাগতো না, তো নানা কাজ করে খাওয়াইতে পারতো।
না। হ্যাঁ
শ্রাবন্তী আপু
হ্যাঁ বলেন।
দেশে বাড়ি কই?
রাজশাহী।
রাজশাহী।
হুম।
এত দূরে কে?
এত দূরে কষ্টের অভাবে এই এইখানে আইছি।
হ্যাঁ, এখানে আইছো, থাকো কোথায়?
থাকি নবীনগর।
নবীনগর। বিয়ে হইছে?
না,
বিয়ে নাই? হাজবেন্ড কি করে?
বিয়ে হয় নাই তো হাজবেন্ড কোথায় থেকে আসবে?
ও বিয়ে হয় নাই।
না,
আচ্ছা, অনেক বিয়ে বিয়ে হইব। বয়স কত চলে?
এই আঠারো বছর হইব।
আঠার বছর হইলে কি হয় জানেন?
কি হয়
যৌবন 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 আহে পরে শরীরের ভিতরে।
কি করবো তো, যৌব করলে কি হইব? যৌতুলা যৌতুকের লেগে মানুষে বিয়ে করে না।
তো যৌবন যদি আহে তখন তো একটা আকর্ষণ থাকে একটা মানুষের প্রতি। আপনাকে আকর্ষণটা আছে?
নাই, না, এমনি।
নাই? হ্যাঁ, কে? এই যে এই বয়সে যদি আকর্ষণ না থাকে কবে থাকবো?
আরো দেরি আছে।
কার পছন্দ হয়? প্রেম করেন? কিছু করে না? বিয়ে করবা?
হুম, সুন্দর একটা মনের মানুষ পাইলে বিয়ে করতাম।
সুন্দর মনের মানুষ পাইবা কই?
কত মানুষ আছে দেখা যায় না,
সুন্দর মন কি দেখা যায়? কই দেখা যায়? এই যে খালি মাইয়ারা খালি সুন্দর মনে মানুষ, সুন্দর মনের মানুষ পাইবা কই
জানি না কি জানি কই পাইব।
জানো না?
আল্লাহ যদি মিলিয়ে দিত।
আর সুন্দর মনে মানুষ কোথায় খুঁজবা কও? সুন্দর মনে মানুষ কই খুঁজতাছো?
কই খুঁজবো আর?
এই জঙ্গলের ভিতরে আইসা?
না,
এই জঙ্গলে তুমি যে এত সুন্দর, যদি জঙ্গলের ভিতরে নিয়ে যদি মঙ্গল করে দেয় তাকে কি করবা? রে হাসি রে,
মঙ্গল করবে না, আল্লাহ আছে উপরে।
মঙ্গল করবে না?
না,
মাইয়া মানুষ একা একা জঙ্গলে যায় কেউ?
যায় না। আমি আইছি এখন খুব অভাবের জন্য।
অভাবে? জঙ্গলে আইলে কি অভাব দূর হয়?
অভাব দূর হয় না রে ভাইয়া, কিন্তু বয়স্ক নানিটার জন্য এখন আসতে হয়েছে।
বয়স্ক নানিটার জন্য আইসে তুমি তো, আর এইভাবেও তো তোমারও তো একটা নানা দরকার।
আমার নানার দরকার না, আমার একটা স্বামী হাজবেন্ড দরকার।
ও একটা হাজবেন্ডের দরকার।
হুম
নানারা থাকলে তো হাজবেন্ডের কাজটা চলতো না।
হুম।
আচ্ছা, তোমার তোমার যে মনে মানুষ খোঁজো, মনে মানুষ খুঁজবো তোমারে পাইবো কেমনে?
পাইবো কেমনে? আমার নাম্বার আছে,
নাম্বার আছে? নাম্বার লাস্টের নাম্বার কত?
বলতে পারি না, আপনিই বলেন।
আমি বলবো?
আমি বলে দিচ্ছি দর্শক, যারা এই সুন্দরী আপুর সাথে কথা বলতে চান, আপু কিন্তু তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
দুইটা সিম হইব না, এক নাম্বার সিমই দেখুন।
এই সুন্দরী মিষ্টি আপুর সাথে যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারটা আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে উঠাবেন। Zero one three two seven three six one zero three five. আমি আবারও বলছি নাম্বারটা zero one three two seven three six one zero three five. দর্শক, যারা এই সুন্দরী আপুর সাথে কথা বলতে চান, একটা মনের মানুষ না, একটা হাজব্যান্ডের প্রয়োজন, তো যোগাযোগ করুন, সাথে থাকুন, ভালো থাকুন।